তো দাদা আজকে ভিডিও চমক কি রয়েছে?
আজকে ভিডিও চমক হয়েছে 50 টাকা শাড়ি, যেটা বলবো সেটাই দেবো। এই দেখুন, এরকম ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। বাচ্চাদের এরকম অফারের জিনিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু। তারপর আসুন দেখাচ্ছি আর একটা চমক, যেটা চমক হয়েছে আমাদের কাছে সবথেকে অফারের চমক হয়েছে 150 টাকা জামদানি। 150 টাকা জামদানি মানে এই দেখুন 150 টাকা জামদানি, 150 টাকা জামদানি দেবো, 150 টাকা জামদানি, 150 টাকা জামদানি, যেটা অফার সেটাই দিচ্ছি, ঠিক আছে। অফারের শেষ নেই, অফারের শেষ নেই। কত লাগবে আপনার, যত পিস চাইবেন তত পিস দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরো সম্পূর্ণটা দেখবেন। ভিডিওর মধ্যে এক একটা জিনিসে এক একটা চমক আছে, কারণ ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না ব্যবসা কীভাবে করতে হবে দাদা, ঠিক আছে।
নমস্কার দাদা, আপনার নাম,
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ দত্ত, প্রিয়াংশু।
শপ নেম?
সবাই জানো যে প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা সুবিখ্যাত প্রতিষ্ঠান, ঠিক আছে। এর আগেও দাদার চ্যানেলে অনেক কটা ভিডিও হয়েছে আমাদের, ঠিক আছে, ভালো রেসপন্স পেয়েছি তোমাদের কাছ থেকে। আজকে সামনে ঈদ আসছে, ঈদের তারপর কিছু কিছু কোয়ালিটি যেগুলো তোমাদের দামের চমক দেবে আজকে প্রিয়াংশু শাড়ি সেন্টার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদমই আমি চমক,
এবার হ্যাঁ, দামের চমক থাকছে, যেটা নিয়ে ব্যবসা করলে তুমি কিছু টাকা লাভবান করতে পারবে, ঠিক আছে। চলো এবার আমাদের কিছু প্রোডাক্ট দেখাই। আজকে ধামাকা শুরু করবো, ধরো জামদানি থেকে শুরু করলাম। 150 টাকা থেকে জামদানি থাকছে, 150 টাকা থেকেই পুরো অলবডি কাজ থাকবে, কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
মাত্র 150 টাকা,
এই দেখো এরকম প্রত্যেকটা এরকম কাজ থাকবে, ঠিক আছে। যত পিস চাইবে তত পিস কালার এরকম দেওয়া যাবে, ঠিক আছে। এক একটা এক রকমের ডিজাইন থাকবে, এক রকমের ডিজাইনের চাইলে এক রকমের ডিজাইন পাবে, ঠিক আছে। এই দেখো কত লাগবে, না না কালারফুল গ্যারান্টি প্রত্যেকটা।
মানে কালার ভ্যারাইটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম অ্যাভেলেবল স্টক রয়েছে।
ওটা 150 টাকা নিয়ে আপনি 250 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
মাত্র 150 টাকা ওটা।
150 টাকা নিয়ে 250 টাকা বেচতে পারবেন। এরকমগুলো হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র 145 টাকা করে।
আচ্ছা,
14 হাতে শাড়ি হবে উইথ ব্লাউজ পিস, এই দেখুন উইথ ব্লাউজ পিস 145 টাকা করে পেয়ে যাচ্ছেন।
উইথ ব্লাউজ থাকছে, একদম ধামাকা রয়েছে,
ও ধামাকা মানে চরম ধামাকা, যেটা বললে হবে না। এই দেখুন সামনে বেগমপুরি কত দিয়ে কিনেছেন জানি না, 230 টাকা দিয়ে অল বেগমপুরি দিচ্ছি আমরা, ঠিক আছে। এই দেখুন বেগমপুরি 230 টাকা অনলি, 230 টাকা, 30 টাকা, 230 টাকা।
মাত্র 230 টাকা,
কারণ যারা ব্যবসা করছেন তাদের জন্য আমরা দামটা অফার রেখেছি, ঠিক আছে। সামনে ঈদ আসছে, ঈদের জন্য ব্যবসা করতে হবে। এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 220 টাকা করে। এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ধরনের তাঁতগুলো পাবেন 220 টাকা মাত্র, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ কালার।
তারপর এরকম সুতির জামদানি পেয়ে যাবেন, সুতির জামদানি, এই দেখুন সুতির জামদানি 150 টাকা থেকে জামদানি শুরু, মনে রাখবেন 150 টাকা থেকে জামদানি শুরু। এরকম ধরনের কালার ভ্যারাইটিস মাল থাকবে, প্রত্যেকটা মাল গ্যারান্টি, যেটা বিক্রি করতে পারবেন না সেটা এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে বেচতে পারবেন। মানে ব্যবসা যখন শুরু করেছেন আপনাকে ব্যবসা কী করে দাঁড় করাতে হবে সেটা আমরা পুরোটাই আপনাকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। এবার আসুন আমরা কিছু হ্যান্ডলুমের দিকে যাই।
এরকম ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা করে, মাত্র সরস্বতী পুজো।
মাত্র 200 টাকা। সামনে সরস্বতী পুজো আর সাদায় লাল, অসাধারণ কালেকশন, অসাধারণ
এই দেখুন সাদায় লাল, মাত্র 200 টাকা করে। এরকম করে জামদানি উপরে ব্যবসা করতে গেলে কী করতে হবে, প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতেই হবে।
একদম।
ব্যবসার মেন প্রতিষ্ঠান হয়েছে প্রিয়াংশু শাড়ি সেন্টার, ঠিক আছে।
এলে যে নিতে হবে তো কোনো
না না না, এলে যে নিতে হবে তার কোনো, আপনি আগে ব্যবসাটা বুঝতে হবে আপনাকে, ব্যবসাটা বুঝুন, আমাদের কাছে পুরোটাই আমরা কীভাবে ব্যবসাটা করবেন বুঝিয়ে দেবো, তারপর আপনাদের পুরোই ডিটেলস দিয়ে আপনাদের ব্যবসা ধরিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 85 টাকা থেকে স্টার্ট শুরু। আমাদের কাছে কুর্তি এমনি 40 টাকা থেকে আছে, এটা 85 টাকা দাম, ঠিক আছে। নিয়ে আপনি 130 টাকা 40 টাকা বেচতে পারবেন।
একদম
কুর্তির স্টোরটা দেখে যাও, প্রিয়াংশু শাড়ি সেন্টার মানে একটা দোকান সাজাতে গেলে কী কী লাগে পুরোটাই, মানে A to Z collection Priyanshu sari সেন্টারে পাবেন।
অসাধারণ, অসাধারণ কালেকশন।
লুঙ্গি থেকে শুরু করে গামছা থেকে শুরু করে A to Z collection দোকান সাজাতে গেলে এরকম ধরনের বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 600 টাকা করে, 600 টাকা করে এরকম, হ্যাঁ 600 টাকা করে, যেটা দেখাবো সেটাই।
600 টাকা বেনারসি, স্টক তো প্রচুর রয়েছে কালেকশন,
অনেক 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 অনেক। এই দেখুন এরকম ধরনের সিল্কগুলো যদি নিতে চান আমাদের কাছে আসতে হবে শুধু 110 টাকা করে, 110 টাকা করে এরকম ধরনের সিল্ক।
110 টাকা।
এই দেখুন 110 টাকা করে এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন আমাদের, ঠিক আছে, 110 টাকা।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
আপনি স্ক্রিনশট মেরে রাখুন, যদি বলবেন দাদা এটা দিন আমাকে এটাই দেবো, ঠিক আছে, যেটা বলবেন আমি সেটাই দেবো। তারপর ছাপা শাড়ি আসো, ছাপা শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রিয়াংশু শাড়ি সেন্টার মানেই ছাপা শাড়ি, 90 টাকা করে এরকম ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে।
বেলকে বেল একদম ছাপাশারি 90 টাকা মাত্র।
বেলকে বেল কত পিস চাই, 90 টাকা, 90 টাকা। তারপর আছে আমাদের কাছে বন্দনা, মিনু, দেবেশ, মালা, মহারানী, A to Z, A to Z ছাপা শাড়ি সমস্ত কোম্পানি কাজ করে, ঠিক আছে, আমাদের কাছে।
সমস্ত কোম্পানি কাজ করা হয়। আচ্ছা,
তারপর আমাদের দেখানো যাচ্ছে এবার বাংলাদেশে কিছু প্রোডাক্ট দেখাই, যেটা নিয়ে আপনি কিছু লাভবান বেশি হতে পারবেন, ঠিক আছে। এই দেখুন দামের চমক থাকবে, মাত্র 320 টাকা করে এরকম মালগুলো পেয়ে যাচ্ছেন বাংলাদেশে, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
এরকম ধরনের মালগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ধরনের দেখুন এরকম ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ক্যাটালগ টু বাই ক্যাটালগ, যেরকম দেখাবো সেরকমই, ঠিক আছে। এইগুলো নিয়ে আপনি কিনে ডবল দামে লাভ করুন, ডবল দামে যেটা বলবো সেটাই আমাদের কাছে, ঠিক আছে। এরকম ধরনের শাড়িগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে,
মাত্র 65 টাকা।
65 টাকা, 12.5 হাত শাড়ি, কালার গ্যারান্টি থাকবে।
অসাধারণ, অসাধারণ।
প্রিয়াংশু শাড়ি সেন্টার মানে যে কি একটা দামের চমক যে থাকে সেটা সবসময়, সেটা প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, আশা করে পাচ্ছেন, আর আশা করে আবার পাবেন, ঠিক আছে। এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখুন নিত্য নতুন হ্যান্ডলুমের ডিজাইন, দেখুন সব কিছু দাম বললে হবে না, তাহলে ব্যবসার লোক যারা করছে তাদের অসুবিধা হবে, ঠিক আছে, তারা নিয়ে বেশ বিক্রি করতে পারবে না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, একদম।
তার জন্য সব কিছু দাম বলছি না আমি, ঠিক আছে। কিছু কিছু যারা আমাকে ফোন করবেন, স্ক্রিন নাম্বারে দেওয়া ফোন করবেন, ফোন করে আমাকে বলবেন দাদা কী মালে কী রকম রেট, সেটা আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে।
নাম্বার দেওয়া রয়েছে।
আপনারা যে ঠকবেন না সেটা পুরো দায়িত্বটাই আমার, ঠিক আছে। এরকম ধরনের স্পার্কি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম ধরনের স্পার্কি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম ধরনের, ঠিক আছে। এরকম ধরনের স্পার্কি শার্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আসুন এবার আমাদের একটু আরও স্টক দেখাই, স্টকের শেষ নেই আমাদের কাছে, ঠিক আছে।
এই দেখুন এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বস্তা বস্তা, আপনি বস্তা চাইলে বস্তা 50 টাকা করে।
বস্তা বস্তা শাড়ি আছে একদম।
দেখুন 50 টাকা, 50 টাকা কালার গ্যারান্টি থাকবে, শুধু 50 টাকায় কালার গ্যারান্টি থাকবে শুধু, ঠিক আছে।
মাত্র 50 টাকা,
এই দেখুন আপনি কত পিস নেবেন, ঠিক আছে। লেগিংস থেকে শুরু করে আমাদের জামা শার্ট, এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনি 40 টাকা করে, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
যেটা বলছি সেটাই দেবো দাদা, যেটা বলছি সেটাই দেবো।
প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার।
প্রচুর কালেকশন থাকবে আমাদের কাছে, 3 পিস 2 পিস সব। এই দেখুন এরকম ধরনের 3 পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে।
আচ্ছা,
এরকম ধরনের 3 পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা করে আমাদের কাছে, ঠিক আছে।
এছাড়া বাচ্চাদের প্যান্টও রয়েছে দেখা যাচ্ছে,
বাচ্চাদের প্যান্ট, কুচি প্যান্ট থেকে শুরু করে মানে একটা দোকান সাজাতে গেলে যতটুকু জিনিসের প্রয়োজন মানে সব রকম আইটেম আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে একই ছাদের তলায় সব রকম আইটেম পাওয়া যায়।
এরকম ধরনের বাচ্চাদের জিনিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা করে।
অসাধারণ কালেকশন, অসাধারণ,
এই দেখুন 70 টাকা করে, অনলি 70 টাকা, ঠিক আছে।
অসাধারণ কালেকশন।
যেটা বলবো সেটাই দেবো, ঠিক আছে। আসতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করতে হবে, পুরোটাই আপনাকে গাইড করব, ঠিক আছে। আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে নিয়ে আমাকে ফোন করে ঠিকানাটা বলে দেবো আমি পুরোটা। এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী, ঠিক আছে। এবার দেখাচ্ছি আমাদের কাছে কিছু বিয়ের সিজন যেহেতু চলছে, ঠিক আছে। বিয়ের সিজন মানে একটা বিয়ে বাড়িতে যা লাগে পুরোটাই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাবেন খুব সস্তায়। কারণ এই দেখুন একটা পাঞ্জাবির দোকানে কিনতে গেলে আপনার লাগবে 550 500 টাকা, আমরা এরকম বিয়ের পাঞ্জাবিগুলো দিয়ে থাকছি মাত্র 330 টাকার মধ্যে, ঠিক আছে, 30 টাকার মধ্যেই দিয়ে থাকছি।
330 টাকা।
তারপর আমাদের কাছে অবশ্যই ধুতি থেকে শুরু করে একটা বিয়ের যে প্রোডাক্ট সাজাতে হয় সব রকম কিছু আমাদের কাছে পাবেন। এরকম ধরনের ময়ূরপুচ্ছি ধুতিগুলো আমাদের কাছে পাবেন, এরকম ধরনের ময়ূরপুচ্ছি ধুতিগুলো আমাদের কাছে পাবেন। দেখুন প্রত্যেকটা মালে প্রত্যেকটা ডিজাইন আপনি যেরকম চাইবেন সেরকম আমরা সেটিং করে দিতে পারবো, ঠিক আছে। ওড়না থেকে শুরু করে মেয়ের যে যাবতীয়, তারপর এরকম ধরনের বক্সের জামা থেকে শুরু করে প্রত্যেকটা মালে আমি রেট বলবো না, ঠিক আছে। এরকম 24 পিসের বাক্সের জামাগুলো পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে, যেগুলো নিয়ে আপনি ডবল দামে বিক্রি করে লাভ করতে পারবেন, ঠিক আছে। তারপর এরকম ধরনের জিন্সের জামাগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। টি শার্ট থেকে শুরু করে সব, বারবার বলছি মানে একটা দোকান সাজাতে ব্যবসা করতে যা লাগে পুরোটা আমাদের এক ছাদের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম ধরনের ব্লেজারগুলো পাচ্ছেন, দেখুন বাচ্চাদের ব্লেজারও এগুলো পেয়ে নিয়ে আপনি ডবল দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন প্রত্যেকটা কালেকশন হিট, একটা কালেকশনও বলতে পারবেন না যে আপনি হিট ছাড়া কালেকশন আছে। আমাদের কাছে সিল্কের শাড়ি তো দেখিয়ে দিলাম, 110 টাকা থেকে সিল্কের শাড়ি শুরু আছে আমাদের, ঠিক আছে। যেটা কালার কিন্তু কালার গ্যারান্টি থাকবে দাদা, ঠিক আছে। ব্যবসা করতে হলে প্রিয়াংশু সেন্টারে আসুন, হ্যাঁ প্রিয়াংশু এসে যোগাযোগ করুন, প্রিয়াংশু স্যারের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে আমাদের ডিটেলসটা জেনে নিন, আপনারা আসুন ব্যবসা শুরু করুন। আর প্রোডাক্ট দেখালে শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আছে, তার জন্য ভিডিও এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।